স্পেশাল শরবত আজকে কাকে খাওয়াবো জানেন? আগে বলি স্পেশাল শরবতে কি কি দিচ্ছি। বেশি না, 1 চামচ মরিচের গুঁড়া আর 2 চামচ হচ্ছে লবণ। সুন্দর করে এটাকে একদম রেডি করে ফেলছি। এটা আজকে কাকে খাওয়াবো সেটাই দেখার পালা, সাথেই থাকবেন কিন্তু। এই যে রেডি।
মজা, মজা।
রাত 3টা থেকেই রান্না বান্না চলছে। আর এই যে হচ্ছে তার চেহারা, রাস্তার পাশেই বসে আর কি বাবুর্চিরা রান্না করতেছিল। হাঁড়িগুলা দেখে মনে হচ্ছে যেন এই হাঁড়িতে কত মানুষেরই যে অনুষ্ঠানে রান্না রান্না হয়েছে আল্লাহই জানে। ফার্স্টেই খাসির গোশ রান্না শেষ, তারপরে মেবি গরুর গোশ রান্না করছে। আর আমি একটু ভিতরে এসে দেখতেছি মামি আবার শশা কুটতেছে, উনি আবার একটু ডিজাইন করে কুটতেছিল। ভাই আমার এত ধৈর্য নাই, আমি শশা কুটলে একদম পুরা বাঙালি স্টাইলে ফটাফট করে কুটে ফেলি। যাই হোক, ওনার ডিজাইনটা ভালোই লেগেছে। এটা কাঁটা চামচ দিয়ে মেবি কুটছে, সাথে হচ্ছে টমেটো ছিল, তারপরে তো যা যা থাকার সালাদের আইটেম তো বোঝেনি। আর এখানে এক বল ফিন্নি রান্না করছে। এই ফিন্নিটার মধ্যে না সাবুদানা দিয়েছে, আমি সত্যি কখনো খাইনি, এই ফার্স্ট। আর এই মাছ ভাজাগুলো আমার কাছে কেন জানি ভাল লাগে নাই, কারণ এভাবে মাছ ভাজলে একটু কেমন লাগে। রোস্ট দেখে তো আমার জিভে পানি এসে গেছে, কারণ আমি এত খাবারের মধ্যে সব থেকে পছন্দের তালিকায় রয়েছে রোস্ট। আর এখন খাবারগুলো হচ্ছে ভিতরে এনে রাখছে, দেন হচ্ছে আমি আর মামি একটু দৌড়ে গেছি, কারণ পোলাওয়ের ঘ্রাণটা এত সুন্দর বের হয়েছে। আর এটা হচ্ছে গরুর গোশত, কালারটা দেখে তো পুরাই অস্থির। আর আজকের এই গরুর গোশতটা এত মজা লাগছে, আসলে বাবুর্চিদের পুরস্কার দেওয়া উচিত। আর এই যে রেডি বিশ্ববিখ্যাত খাবার, এই খাবারগুলো আজকে যাকে খাওয়ানো হবে সে তো পুরাই হবে আয়াম তো অবাক। এই যে এটার ভিতরে দই, মিষ্টি, ছানা, তারপরে কি কি যেন আছে। তো মেহেদি বলতেছে আমি এগুলা নিয়ে চলে যাই। আর এখানেই হচ্ছে আজকে সবাই খাওয়া দাওয়া করবে, মানে আমাদের একটা পারিবারিক অনুষ্ঠান। এতক্ষণ যা দেখছেন আসলেই ভাবছেন হয়তো মনে হয় কোনো বিয়ের অনুষ্ঠান বা কোনো একটা কিছু হতে যাচ্ছে, আসলে না, মানে এটা একটা পারিবারিক অনুষ্ঠান। তো পরে হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে বলে দিব। আর এই হচ্ছে স্পেশাল মানুষের জন্য একটা ডালা সাজানো হয়েছিল টুকটাক আর কি। আর এইখানে তো মিষ্টান্ন ছিল, মিষ্টান্ন আমি এক পিস খেলে আমার আর ভালো লাগে না। এই হচ্ছে ফুল প্লেট সাজানো, আমার তো হচ্ছে ওই প্লেটটা দেখে প্রায় খেতে মন চাচ্ছে। আর এটা হচ্ছে দই, দইটা এত মজা লাগছে, এটা পুরান ঢাকার দই। এখানে দইগুলা কিন্তু ভীষণ রকমের মজা। আর এখন সবাই খেতে বসছে। আর এই ছিল আজকের মতন একটা vidio। তো আমাদের আজকের অনুষ্ঠানটা কি ছিল, কিসের জন্য,
সবকিছুই আমরা অন্য একটা ভিডিওতে বলে দিব। তো আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।